ইরানে হামলার হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। ইরান যদি তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক অস্ত্র কর্মসূচি পুনরায় চালু করার চেষ্টা করে, তবে ইরানকে আবারও বড় ধরনের হামলার শিকার হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে হামাস অস্ত্র সমর্পণ না করলে তাদের চরম পরিণতি ভোগ করতে হবে বলেও জানান তিনি। 29 ডিসেম্বর সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান গত জুনে যুক্তরাষ্ট্রের চালানো হামলার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে গোপনে অস্ত্র কর্মসূচি চালুর চেষ্টা করছে। তিনি বলেন, আমি শুনেছি ইরান অস্ত্র তৈরি করছে। আমরা জানি তারা কোথায় কী করছে। আমি আশা করি তারা সেটা করছে না, কারণ আমরা B-2 বোমারুর জ্বালানি অপচয় করতে চাই না। এটি 37 ঘণ্টার পথ। এদিকে গাজা শান্তি চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের ওপর জোর দেন মার্কিন প্রেসিডেন্ট। হামাস অস্ত্র সমর্পণ না করলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্প বলেন, হামাস যদি অস্ত্র সমর্পণ না করে, তবে এর পরিণাম হবে নরকের মতো।